আর একটি প্রশ্ন এসেছে, ঈদের দিন ফজরের সালাত না পড়লে কি ঈদের সালাত হবে? আজীব প্রশ্ন, ঈদের দিন ফজরের সালাত না পড়লে কি ঈদের সালাত হবে? জবাব, ফজরের সালাতের হুকুম কি আর ঈদের সালাতের হুকুম কি? কোনো ব্যক্তি যদি এমন করে, সবসময় পাঁচ ওয়াক্ত ফরজ ফজর সালাত তো ফরজ সালাত তো নেই, এমনকি ঈদের দিনেও সে ফজর পড়েনি, আর সামাজিকতা রক্ষা করতে গিয়ে খুব সুন্দরভাবে সেজে গুজে ঈদের সালাত পড়তে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমন ব্যক্তি তো মুসলিমই না। যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ঠিকমতো আদায় করবে না, সে তো মুসলিম নয়, তার তো ইসলামেই নেই। ঈদের সালাত আবার কি জন্য? ফজর সালাত বা ফরজ সালাত সেটি হলো ফরজ, ইসলামের রোকন, শক্ত জিনিস। এটা যার নাই তার কোনো ঈদের সালাত নাই, তার কোনো ঈদের সালাত নাই, সে মুসলিম নয়। এটা অবশ্যই থাকতে হবে। ঈদের সালাত ছুটে গেলেও কাফের হয়ে যাবে না, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃত সালাত ফরজ সালাত বাদ দিয়ে থাকে তাহলে তো সে মুসলিম থাকতে পারে না। ওয়াল্লাহু তাআলা আলাম।